হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা ফেসবুক আইডি ডিলিট করতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডি ডিলিট করবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে। তারপরে ওখানে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন, থ্রি ডট আইকনে টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে সিটিংস অপশন। তো আপনারা জাস্ট এই সিটিংস অপশনের উপরে একটা টাচ করবেন। তো সিটিংস অপশনে টাচ করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন। তো আপনারা এই পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনের উপর একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এখানে টাচ করার পরে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লোডিং হচ্ছে। তো সবার ক্ষেত্রে হবে না, আমার নেট সমস্যা। তারপরে আপনারা এরকম আসবে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো আপনারা এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের উপরে জাস্ট একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এরকম আসবে। তারপরে আপনারা একদম নিচে নিচের অপশনটা দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন নামে একটা অপশন রয়েছে। তো আপনারা এই ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন অপশনের উপর একটা জাস্ট টাচ করবেন। তো এখানে কিন্তু আবার একটু দেখতে পাচ্ছেন আমার কিন্তু নেট সমস্যা, তার জন্য কিন্তু একটু দেরি হচ্ছে, অর্থাৎ একটু অপেক্ষা করবেন। তো এরকম আসবে। তারপরে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে ডিঅ্যাক্টিভেশন, এই অপশনটাই থাকবে। তারপর আপনারা দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট। তো আপনাদের ডিলিট অ্যাকাউন্টের উপর একটা টাচ করতে হবে। তো ডিলিট অ্যাকাউন্টে টাচ করে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ টু অ্যাকাউন্ট ডিলিট। তো আপনারা এই কন্টিনিউ টু অ্যাকাউন্ট ডিলিটের উপর একটা টাচ করে দিবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন এরকম আসবে। তারপরে এখান থেকে আপনাদের ফেসবুক পেজ থাকে তাহলে এগুলো এগুলো কিন্তু শো হবে। তারপরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ অপশন। তো আপনারা এই যে কন্টিনিউ অপশনের উপর আবার একটা টাচ করবেন। তো কন্টিনিউ অপশন টাচ করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ ছয়টা কিন্তু অপশন দিয়েছে। তো আপনারা যে কোনো একটা অপশন এখানে অপশনের উপর একটা টাচ করবেন। তো আমি প্রথমবার অপশনে টাচ করলাম। টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারেন আবার কন্টিনিউ টু ডিলিট অ্যাকাউন্ট। তো আপনারা এই কন্টিনিউ ডিলিট অ্যাকাউন্টের উপর টাচ করে দেবেন। তো আমি টাচ করে দিলাম। তারপরে একটু নিচে আসবেন। নিচে আসলে আবার এখানে দেখতে পারবেন ডিলিট অ্যাকাউন্ট। তো আপনারা এই ডিলিট অ্যাকাউন্টের উপর একটা টাচ করবেন। তো আমি ডিলিট অ্যাকাউন্টে টাচ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাসওয়ার্ড আছে, আপনাদের এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কিন্তু এখানে চাচ্ছে। তো আপনারা এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কিন্তু এখানে অবশ্যই দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আবার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আবার দেখতে পাচ্ছেন কন্টিনিউ। তো আপনারা আবার কন্টিনিউ অপশনে জাস্ট একটা টাচ করবেন। তো কন্টিনিউ অপশনে টাচ করার সাথে সাথে কিন্তু এখানে এটাই কিন্তু লাস্ট স্টেপ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট। তো এই ডিলিট অ্যাকাউন্টে টাচ করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডিটা কিন্তু অটোমেটিকলি কিন্তু তিরিশ দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনার ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন খুব সহজ।